হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
তারপরে কাপড় বাড়ানো
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ।
আসি লাগলো।
স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো সুতির মধ্যে চিকেন কারি কাজ করা, যা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যাবে আজকে।
আচ্ছা,
এটা আমরা চার দিন আগে মালটা নামাইছিলাম, প্রায় দশ হাজার গজ আমরা পাইকারি সেল করে আর এইটুকুই আছে। তো এটা আমরা আপনাদের অনলাইনে দিব, কারণ আপনারা জানেন আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা কালেকশনের শেষের দিকে আপনাদেরকে আমরা অফারে দিয়ে দিই। তো এই কালেকশনেরটা আপনাদেরকে অফারে দিয়ে দেবো। চার দিন আগে আসে এই মালগুলো স্টক খালি আর এইটুকুই আছে। তো এগুলো যার যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। আমি চার দিন আগে এগুলো ভিডিওতে দিয়েছিলাম দুইশো টাকা করে, আজকে থাকবে মাত্র একশো সত্তর টাকা গজ। যারাই নেবেন, হ্যাঁ যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন।
অনলি একশো সত্তর।
প্রত্যেকটা কালেকশনই কাজ করা।
সুতির মধ্যে এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, খুবই ভালো মানের হবে। একশো সত্তর টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন,
এই যে এই ডিজাইনে আমাদের কাছে পাঁচটা থেকে ছয়টা কালার আছে, আমি একটা খুলে দেখালাম, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুতির উপরে কাজ করা, কাটওয়ার্ক করা, ঠিক আছে। এগুলো হলো কাটওয়ার্ক চিকেন, আমি আগেই বলে দিচ্ছি। এটা দিয়ে আপনি জামা পায়জামা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, টপস কাপ্তান থেকে শুরু করে কাতুয়া, লেডিস কাতুয়া, ফতুয়া সব করতে পারবেন। দেখেন মাত্র একশো সত্তর টাকা গজে পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, একদম ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, কোনো টাকা অগ্রিম দিতে হবে না, ঠিক আছে। আর যারা যারা আমাদের কাপড়গুলো দেখতেছেন, ভিডিও দেখতেছেন, যারা আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের পুরাতন সাবস্ক্রাইবার আছেন তারা একটু নতুন আপুদেরকে, নতুন ভাইয়াদেরকে শেয়ার করে দেবেন, ঠিক আছে।
দেখার সুযোগ করে দিবেন।
যেরকম আপনারই রিলেটিভ আছে তাদেরকে শেয়ার করে দেবেন, যারা আমাদের চ্যানেলটা জানে না, তারা ওনারাও আপনাদের মতো কম রেটে সুন্দর সুন্দর কাপড়গুলো কিনতে পারবেন। মানুষের উপকার করাই হলো সওয়াবের কাজ, ঠিক আছে। এটাও একটা ইবাদতের মধ্যে পড়ে। আপনি একজনের উপকার করলে আপনি সওয়াব পাবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলোর গজ থাকছে কিন্তু অনলি একশো সত্তর টাকা পার গজ। যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, কেউ যদি আপনারা আসতে চান শপে, আপনারা শপে এসেও নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমেও বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর, এগুলো বহর তো ফুল আড়াই হাত, তাই না ভাইয়া?
জি আপু, ফুল আড়াই হাত বহর, মাল্টি প্রিন্ট করা, ঠিক আছে, একদম পিওর কটনের উপরে কাজ করা।
জামা ইয়ে সবকিছু তৈরি করতে পারবেন।
এই দেখেন পুরোটা জুড়েই কাজ করা।
অনেক সুন্দর। যেইটা আপনাদের পছন্দ শুধু অর্ডার করবেন, যা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অল্প দামে একদম সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। তো যেইটা দেখছেন দ্রুত অর্ডার করবেন, মাত্র একশো সত্তর টাকা পার গজ।
দেখেন মাত্র একশো সত্তর।
দেখেন অনলি একশো সত্তর, যেটাই নেবেন একশো সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
সব ধরনের কালেকশনই কিন্তু ভাইয়াদের কাছে আছে, প্রত্যেকটা কালেকশনই ভাইয়াদের কাছে পেয়ে যাবেন। যে কোনো ধরনের কালেকশন লাগলে যোগাযোগ করবেন শুধু। আর আমাদের ভিডিওতে লোকেশন দেওয়া থাকে, এগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন। অনেক সুন্দর। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।